আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহর অসীম দোয়াই, আপনাদের অসীম দোয়াই এবং আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আশা করি আপনাদেরও আল্লাহ তাআলা ভালো রেখেছেন। এটাই আমি আল্লাহর কাছে দোয়া করব আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে করে এই যে আমল, এই যে কাজ আমি হাতে নিয়েছি, সেটার যতটুকু আমি ইচ্ছা করেছি তত দিন বা যতটুকু আমাকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন ততদিন এই কাজটা চালিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাকে যেন সে শক্তি দান করে, আমিন। তো কালকে আলোচনা হয়েছিল যে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কতগুলো ঘটনা, কতগুলো আমার নবীর ঘটনা বলেছিলেন, তাদের আলোচনা এই কোরআনের মধ্যে উল্লেখ আছে। তো এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারবো সেদিকে আমি আলোচনা করছিলাম, আর সেদিকে আমার বক্তব্য বিষয়বস্তু ছিল। এই ঘটনাগুলো বলছি একমাত্র আমাদের এবং আপনাদের বোঝানোর জন্য যে আমরা এই কোরআন থেকে আল্লাহ তাআলা শুধু এই ঘটনাগুলো বলেননি, শুধু ঘটনাগুলো যে এইভাবেই বলে দেননি, এখান থেকে এগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এগুলো থেকে আমাদের এমন শিক্ষা নিতে হবে যাতে করে আমরা আমাদের জীবনে সেটাকে পালন করতে পারি বা আমাদের জীবনে সেটাকে রূপায়ণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা এই ঘটনাগুলোকে উল্লেখ করেছেন যে এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সেইভাবে যদি আমাদের জীবনে এরকম পরিস্থিতি হয়ে যায়, এই কোরআনের ঘটনা, বিভিন্ন নবীর ঘটনা, তারপরে ফেরাউনের ঘটনা থেকে, তারপরে কারুনের ঘটনা থেকে, সামুদ জাতির ঘটনা থেকে, আদ জাতির ঘটনা থেকে, এইভাবে যে ঘটনাগুলো বলা হয়েছে, যে কাহিনীগুলো আল্লাহ তাআলা বলেছেন এই কোরআনের মধ্যে, এগুলো তো 100% সত্য। তো এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারলাম এবং সেই শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে সেটাকে রূপায়ণ করতে পারলাম, এবং যদি এরকম আমাদের পরিস্থিতি হয়ে যায় তাহলে আমরা কিভাবে বের হব, কিভাবে সেখান থেকে নিস্তার পাবো, সেদিকে আমি বিশেষভাবে নজর দিচ্ছি, বা সেই ঘটনাগুলো থেকে আমরা কিভাবে শিক্ষা নিতে পারবো সেই দিকেই আমার বিশেষ মনোযোগ আছে বা বিশেষ বক্তব্য রাখছি এগুলোর ব্যাপারে। তো ইতিপূর্বে আলোচনা করেছিলাম ইয়াকুব আলাইহিস সালাম, না ইউসুফ আর ইউনুস আলাইহিস সালামের কথা। আজকে আপনাদের সামনে বলবো আমি ইব্রাহিম আলাইহিস সালামের কথা, ইব্রাহিম নবী। তো তাকে যখন তিনি কাবার মধ্যে যখন তাকে রাখা হয়েছিল, তার আত্মীয় স্বজন, তার পিতামাতা বা তার গোষ্ঠীর সমস্ত লোক সবাই চলে গিয়েছিল তাকে রেখে কাবা ঘরের ওই মূর্তিগুলো, কাবা ঘরের মধ্যে যে বা সেখানে যে মূর্তিগুলো রাখা ছিল তাকে পাহারা দেওয়ার জন্য। তো তিনি কি করেছিলেন, ইব্রাহিম নবী কি করেছিলেন, সেই মূর্তিগুলোকে কি করেছিলেন, ভেঙে দিয়েছিলেন এবং যেটা সব থেকে বড় মূর্তি ছিল সেটার ঘাড়ে কুড়োলটা লটকে দিয়েছিলেন, যে কুড়োল দিয়ে তিনি সেগুলোকে ভেঙেছিলেন। তো সেখান থেকে সেই কুড়োল থেকে সে কুড়োলে ভাঙার পরে যখন বড় মূর্তিটার উপরে কুড়ালটা রেখে দিল, তখন সবাই যখন এলো তখন তাকে বলা হলো যে ইব্রাহিম, তুমি কেন এই কাজ করলে? তুমি কেন এগুলোকে, সমস্ত মূর্তিগুলোকে, আমাদের সমস্ত খোদা যেগুলোকে আমরা মানি সেগুলোকে তুমি কেন ভেঙে দিলে? তো বলছে আমি তো ভাঙিনি, এগুলো তো যে বড় মূর্তিটা আছে সেই ভেঙে দিয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে যে বড় মূর্তিটা আছে সেই রাগ নিজেদের মধ্যে ঝগড়া করে সেই ভেঙে দিয়েছে। তো তার গোষ্ঠীর লোক, তার পিতামাতারা বলল বা তার চাচা বা তার সমাজের লোকেরা তাকে বলল যে এটা কেমন করে সম্ভব, মূর্তিটা কেমন করে নিজেরাকে ভাঙতে পারে? না না না, তুমি তো নিজেই ভেঙেছো। এভাবে ঘটনা এরকম এইভাবেই আলোচনা আছে। আপনারা চাইলে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাও আপনারা ইউটিউবে শুনতে পারেন, বিভিন্ন মুফাসসির কেরামের মুখ থেকে আপনারা সেই ঘটনা বিস্তারিত জানবেন। তো আমার বক্তব্য হচ্ছে যে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে এই কাজটা করেছিলেন, একমাত্র আল্লাহকে, এক আল্লাহর উপাসক বা এক আল্লাহকে ইবাদত করার জন্য তিনি তার দাওয়াতি কাজ চালিয়ে গিয়েছিলেন। তো তাকে কি করা হয়েছিল, তাকে আগুনের মধ্যে ফেলা হয়েছিল। তো আল্লাহ তাআলার আদেশে সেখান থেকে তিনি নিস্তার পেয়েছিলেন, রক্ষা পেয়েছিলেন আল্লাহ তাআলার রহমতে। সমস্ত আগুন তার জন্য ফুলের মালা হয়ে গেছিলো, তার জন্য ঠান্ডা বরফ হয়েছিল, তার একটা লোম আল্লাহ তাআলা পুড়তে দেননি। তার প্রিয় বান্দাদের আল্লাহ তাআলা এভাবেই রক্ষা করে থাকেন। তো দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কীভাবে ধৈর্য ধারণ করেছিল, কীভাবে সহ্য করেছিল যে তার নিজ পিতামাতা বা না তার নিজ গোষ্ঠীর লোক তাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, তবুও ইব্রাহিম আলাইহিস সালাম এখানে কি করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন, সহ্য করেছিলেন। তার পিতামাতাই তার বিরোধিতা করেছিল, এবং সেই বিরোধিতার কারণে তাকে কি করা হয়েছিল? তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। তার পিতামাতা, ভাবতে পারছেন যদি আজকে এমন পরিস্থিতি হয়ে যায় আমাদের সাথে, আপনাদের সাথে, যদি আপনার পিতামাতাই যদি আপনার বিরুদ্ধচারণ করে বা আপনার বিরোধিতা করে, আপনার রক্তের সম্পর্কেও কেউ বিরোধিতা করে, আপনার যদি আপনার কেউ না থাকে, তখন আপনাকে কী করতে হবে? তখন আপনাকে আল্লাহর ওপর ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস করতে হবে, যেভাবে বিশ্বাস করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি যে বিশ্বাসটা করেছিলেন আল্লাহর ওপর, সেই বিশ্বাসটা আমাদের করতে হবে। এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে রক্তের সম্পর্ক, এমনকি পিতামাতাও যদি আমাদের শিরক করতে বলে, আমাদের এক আল্লাহ থেকে আমাদের এক আল্লাহর সাথে কাউকে শরিক করতে বলে, তাহলে আমরা সেই কাজটা তাদের শুনব না। বাকি যা ক্ষেত্রে আদেশ করুক পিতামাতা, সেই বেধর্মী হোক, চাহে কোনো খারাপ কাজের সাথে যুক্ত হোক পিতামাতা, তাহলে তার কাজটা করা যাবে, কিন্তু একটা কাজ করা যাবে না, তাদের কথা শোনা যাবে না যে তারা শিরিকের ব্যাপারে আল্লাহর সাথে কাউকে যদি শরিক করে সেটা মানা যাবে না। এখান থেকে এটাই আমরা শিক্ষা পাই ঘটনা থেকে। আর আল্লাহর ওপর ভরসা রাখতে হবে, যদিও আপনার পিতামাতা আপনার বিরোধিতা করে তবুও। আর একটা ঘটনা বলা যায়, ইয়াকুব আলাইহিস সালাম এর কথা আপনারা সবাই শুনেছেন। ইয়াকুব আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা বিভিন্ন সম্পদে এবং বিভিন্ন সন্তান সন্ততিতে তাকে কি করেছিলেন? নিয়ামত দান করেছিলেন, মর্যাদা দান করেছিলেন এবং তাকে আল্লাহ তাআলা এমন সম্পদ দিয়েছিলেন বা এমন মর্যাদা দিয়েছিলেন যেটা একজন প্রিয় নবী হযরত একজন নবীকে যেটা দেওয়া হয়, তিনি সমস্ত মর্যাদা তিনি আল্লাহর কাছ থেকে পেয়েছিলেন। তো শয়তান মানুষের বা সব প্রকাশ্য শত্রু। তো শয়তান আল্লাহ তাআলাকে বলল, ইয়াকুবকে তো আপনি সব কিছু দিয়েছেন, এটা তো তার, আপনি তাকে সব কিছু দিয়েছেন, এই জন্য তো সে সব কিছু করতে পারছে, এই জন্য আপনার ইবাদত করছে, এই জন্য আপনার এই ইবাদত বান্দাগিতে এত সে মগ্ন হয়ে আছে, আপনি তো তাকে কিছুই দুঃখ দেননি, কষ্ট দেননি। এভাবে শয়তান আল্লাহ তাআলাকে বলছেন, ইবলিস শয়তান। হাদিসে এরকম পাওয়া যায় বা এরকম আমি শুনেছি কোনো মুফাসসির ইকরামের মুখ থেকে যে শয়তান প্রথমে আল্লাহ তাআলাকে বলেছেন যে আপনি ইয়াকুবকে তো এত সম্পদ দিয়েছেন, এত ধন সম্পদ দিয়েছেন, এত সন্তান সন্ততি এভাবে দিয়েছেন, তার জন্য তো সে আপনার ইবাদত করছে, নচেত আপনি যদি এগুলো নিয়ে নেন তাহলে সে আপনার ইবাদত করবে না। তো আল্লাহ তাআলা তখন এমন নয় যে শয়তানের কথা শুনে আল্লাহ তাআলা এগুলো করলেন, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দাকে, প্রত্যেকটা নবীকে পরীক্ষার মধ্যে ফেলেছেন।
যাতে করে সে পরীক্ষা উত্তীর্ণ হয়ে আল্লাহর খাস বান্দায় নিজের নামটা লিখাতে পারে। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে শয়তানের কথা শুনে নয়, আল্লাহ তাআলা চান তার প্রত্যেক বান্দা কী করে, তার প্রত্যেক বান্দা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যত কষ্ট হোক, যত বিপদ আসুক, সব সহ্য করে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে কী করে নিজের ইমানটাকে ঠিক রাখতে পারে। তো যাই হোক, ইয়াকুব নবী কাছ থেকে সমস্ত ধন সম্পদ, সমস্ত সন্তান সন্ততি কেড়ানো হয়েছিল। এরও একটা ঘটনা বিস্তারিত আছে, আপনারা চাইলে ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা বলে ইউটিউবে বিভিন্ন মুফাসসির ইকরামের মুখ থেকে শুনতে পারবেন এর বিস্তারিত ঘটনা। আমি সারসংক্ষেপ বলছি। ইয়াকুব আলাইহিস সালামকে যখন তার সমস্ত সম্পদ নেওয়া হলো, তার সমস্ত সন্তান সন্ততি যখন মরে গেল কোনো দুর্ঘটনায়, যাই হোক আল্লাহর আদেশে সেটা হলো, তো তিনি তবুও ধৈর্য ধারণ করেছিলেন এবং তাকে এমন এক ভয়ঙ্কর বিমারি দেওয়া হয়েছিল যেই বিমারির কারণে তার আশেপাশের গ্রামের লোকেরা তাকে বরদাস্ত করতে পারল না। তো তার স্ত্রী রহিমা যদ্দূর সম্ভব, তার স্ত্রী তার সাথে ছিল, তাকে কখনো ছেড়ে যায়নি। তো যখন এরকম যখন তার অসুখ হলো, যখন গ্রামের লোকেরা, তার সমাজের লোকেরা তাকে যখন আর বরদাস্ত করতে পারল না, তাকে জঙ্গলের মধ্যে ফিরে চলে এলো তা ইয়াকুব আলাইহিস সালামকে এবং তার স্ত্রীকে। সেখান থেকেই তাদের সফর শুরু হলো। সেখানে বিভিন্ন কষ্ট সহ্য করে, বিভিন্ন দুঃখ দুর্দশা সহ্য করে ইয়াকুব আলাইহিস সালাম তবুও আল্লাহর উপর ভরসা ছেড়ে দেননি, আল্লাহর উপর ভরসা করে রেখেছিলেন হাজার বিমারি সত্ত্বেও। হাদিস থেকে পাওয়া যাওয়া মুফাসসির কেরামের মুখ থেকে শোনা যায় যে ইয়াকুব আলাইহিস সালামের শরীরে এমন আল্লাহ তাআলা কীট দিয়ে দিয়েছিলেন, পোকা দিয়ে দিয়েছিলেন যে তার চামড়াগুলোকে কুরে কুরে খেত। তো হাদিসে আসছে যে, বা কোনো মুফাসসির কেরামের মুখ থেকে শুনেছি, তো যাই হোক সেগুলো হাদিসেই আছে যে ইয়াকুব আলাইহিস সালামের বসে আছেন, দেখছেন যে দুটা পোকা তার শরীর থেকে ছুটে পড়ে গেল। তো সুবহানাল্লাহ, তিনি কত সহ্য করেছিলেন যে তার পোকা তার শরীরে খাচ্ছিল। এরকম রেওয়ায়েতে আছে, আল্লাহ আলাম, সেটা সত্য কি মিথ্যা আমরা তো যেটাই মুফাসসির কেরাম বলছেন আমরা সেগুলো শুনছি। কিন্তু যাই হোক, আমাদের ইয়াকুব নবীকে যখন ওই পোকাগুলো, ইয়াকুব নবী যখন পোকাটা দেখছেন পড়ে গেছে, তখন তিনি পোকাটাকে কী করেছিলেন, নিজের শরীরে উঠিয়ে রেখে দিয়েছিলেন যে তোমাদের তো রিজিক আমার শরীরের মধ্যেই, তোমরা কেন পড়ে আছো। তো এরকম চরিত্রের বা এরকম সহ্যের অধিকারী ছিলেন আমাদের ইয়াকুব নবী বা ইয়াকুব আলাইহিস সালাম।
তিনি এরকম সহ্য করে গেছেন বা এরকম ধৈর্য ধারণ করেছিলেন এত বড় অসুখ থাকা সত্ত্বেও। তা আমাদের এখান থেকে কি শিক্ষা পেলাম? ইয়াকুব নবীকে আলাইহিস সালাম এত সম্পদ দিয়ে, এত সম্মান দিয়ে সব কিছু কেড়ে নিয়ে তাকে একটা ভয়ঙ্কর বিপদের বা ভয়ঙ্কর অসুখের মধ্যে আল্লাহ তাআলা তাকে রাখলেন। কতদিন পর্যন্ত সেটা 10 থেকে মনে হয় 10 বছর বা 12 বছর। তো যাই হোক, এত লম্বা সময় ধরে তাকে অসুখের মধ্যে রাখলেন আল্লাহ তাআলা। এবং সেই অসুখের মধ্যেও তিনি তার আল্লাহ তাআলার উপর বিশ্বাস, আল্লাহ তাআলার জিকির তিনি ছাড়েননি, আল্লাহ তাআলার ওপর বিশ্বাস তিনি হারাননি। এভাবে তিনি কি করেছিলেন, এভাবে তিনি তার ওই সময়টাকে পার করেছিলেন এই অসুখের মধ্যে। তো যখন আল্লাহ তাআলা, যখন ইয়াকুব নবী দেখছেন যে তার মুখের মধ্যেও অসুখটা চলে যাচ্ছে, মুখের ভিতরে দেখছেন যে আমি তো আল্লাহ তাআলা জিকিরও করতে পারবো না, আল্লাহ তাআলার ইবাদতও করতে পারছি না, তখন আল্লাহ তাআলার কাছে তিনি খাসভাবে দোয়া চাইলেন এবং আল্লাহ তাআলা তা কবুল করলেন এবং তাকে সমস্ত অসুখ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিলেন। সমস্ত সম্পদ, সমস্ত সন্তান সন্ততি, সমস্ত সম্মান, সমস্ত তার যত রকম তার ছিল ওই অসুখের পূর্বে সমস্ত কিছু তিনি আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিলেন। তো এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তো ইয়াকুব নবীকে এভাবে হাজার কষ্ট দিয়ে, হাজার অসুখ দিয়ে আল্লাহ তাআলা কী করেছিলেন, তাকে এভাবে পরীক্ষা নিয়েছিলেন বা তার উপর এভাবে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে তাকে এভাবে কি করেছিলেন, তার নেকির আল্লাহ তাআলার পাহাড় তৈরি করে দিয়েছিলেন তার জন্য। আর প্রত্যেকটা নবী তো জান্নাতি, তবুও আল্লাহ তাআলা তার বান্দাদের পরীক্ষা করে থাকেন এভাবে, যাতে করে তার বান্দারা একটুকু কোনো খারাপ চরিত্রের অধিকারী না হয় বা তার পাপ সমস্ত কিছু তা মোচন হয়ে যায় এবং মোচন হয়ে আমার কাছে বা আল্লাহ তাআলার কাছে বা আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজির হয়। এভাবে আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দাকে পরীক্ষা নিয়ে থাকেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। এরপরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কিছু আলোচনা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।